Ram Narayan Ram. My Cozy Lifestyle এর আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম সেরে নিলাম। আমার এই দেয়াল আলমারিতে বিভিন্ন রকমের ঠাকুর আছে, মানে ঠাকুরের ফটো আছে, সেগুলোতে প্রণাম করে নিলাম। সিংহাসনে আমার গুরুদেব, মা লক্ষ্মী, বাবা মহাদেব আছেন, তাদেরকেও প্রণাম করে নিলাম। তারপর আজকের দিনটা আমি শুরু করব। আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলো প্রথমেই নিয়ে যাচ্ছি। বাসনগুলো গতকাল রাত্রিবেলাতেই সিংহাসন থেকে নামিয়ে রেখেছিলাম, এখন নিয়ে গেলাম মেজে নেব বলে। তারপর ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি। ঠাকুর ঘরের জানালাটা খুলে দিলাম আর সূর্যোদয় সবেমাত্র হচ্ছে। দেখুন একেবারে গোল বলের মতো সূর্যটা দিগন্তরেখায় দেখা যাচ্ছে, আর চারপাশে রক্তিম আলোর আভা। ভীষণ ভালো লাগে এখনকার এই পরিবেশটা। আর এই যে বাড়ি, তার নিচে গর্ত, এটা আমাদের বাড়ির পাশের মানে পড়োশির বাড়ি আর কি। আর এই গর্ততে প্রচুর কচুরিপানা হয়ে আছে, নিচে কিন্তু জল আছে, দেখে যদিও বোঝা যায় না, নিচে অল্প অল্প জল আছে, মানে এই হাঁটু অবধি জল আছে। আর কচুরিপানা গাছগুলোতে কদিন বাদেই ফুল ফুটবে, ভীষণ ভালো লাগে। সূর্য উঠছে, পরিবেশটা ভীষণ মনোরম আর পাখির কাকলিতে ভরপুর। আমি যেহেতু সাউন্ডটা লেস করে দিই, তাই পাখির ডাকগুলো মানে ভিডিওর ভেতরে আসে না, এই আর কি। গতকাল রাত্রিবেলা হয়তো দেখলেন কড়া আর বালতি দিয়ে ঠাকুরের ফুল ফল ঢেকে রেখেছিলাম। বাড়িতে খুবই ইঁদুরের উৎপাত হয়েছে, ঠাকুরের ফুল ফল কিছুই এভাবে ঢেকে না রাখলে থাকছে না। ঠাকুরের জন্য তো আমার আলাদা কোনো ক্যাবিনেট বা ঠাকুরের ফ্রিজ অনেকের থাকে, সেগুলো নেই। আমি ওই বালতি আর ঠাকুরের কড়াই দিয়েই ঠাকুরের ফল, মিষ্টি, ফুল এগুলো ঢেকে রেখেছিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিলাম ঠাকুর ঘরটা, তারপর মুছে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, সমস্ত ঘরগুলো মুছতে হবে, কাজের একটু তাড়না আছে। প্রতিদিনই আমি প্রায় সব ঘর মোছার চেষ্টা করি, মুছে থাকি। কোনো কোনো দিন হয়তো এক আধটা ঘর যেগুলো খুব ব্যবহার কম হয় সেগুলো মুছি না, তবে সব ঘরই মুছে নিই। তাই আজকে মপ দিয়েই ঘরগুলো মুছে নেব। মপটাই রেডি করে নিয়েছি ঘর মোছার জন্য। আর অন্যান্য দিন আমি নাতা দিয়েও ঘর মুছে থাকি। এখন বেডরুমে চলে এসেছি, বেডরুমের জানালাটা খুলে দিলাম। দেখুন একেবারে সূর্যের রক্তিম আলো আর রৌদ্রে আমার বিছানাটা ভরে গেছে। আমাদের এই বাড়ির মানে পূর্ব দিকটা যেহেতু ফাঁকা, খুবই সূর্যের আলোটা সকালবেলায় আসে। আর শীতকালে সূর্যের আলো তো ভীষণই ভালো লাগে, মনটা খুশি হয়ে যায়। ঠান্ডা পড়েছে, নতুন নতুন, তাই ওই যে সোয়েটারটা, হাফ সোয়েটারটা বার করেছি, ওটা পরেই কাজগুলো করে নিচ্ছি। নিচের ঘর ঝাড় দিয়ে নিয়েছি, সেই ভিডিও আর শেয়ার করিনি, ঘরটা মুছছি সেটাই শেয়ার করছি। বেডরুম মোছা হয়ে গেছে, ডাইনিংটা মুছে নিচ্ছি, তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে বাসন ধুয়ে নেব। গতকাল রাত্রিবেলায় বেশ কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, আজকে অল্পই বাসন আছে, সেগুলো ধুয়ে নেব। আর বাসন ধোয়ার আগে কিন্তু আমি ওই আমার হাফ সোয়েটারটা যেটা পরে ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করলাম সেটা ছেড়ে রেখেছি, কারণ এই এঁটো কাটা জল পড়লে পারে ওই সোয়েটারটা আর পরের দিন গায়ে দিতে ইচ্ছে করবে না। যাই হোক, বাসনের এঁটোগুলো সব ছাড়িয়ে প্যাকেটে ভরে নিচ্ছি, ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো বলে। বৃহস্পতিবারের পুজোতে যেহেতু বেশি সময় লাগে, ওই যে মা লক্ষ্মীর পুজো করতে হয়, সিংহাসনের সমস্ত ঠাকুরকেই আমি নামাই, যেমন বাবা মহাদেবকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আবার আমার গুরুদেবকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সেহেতু সময় পুজো করতে একটু বেশি লাগে বলে আগের দিন অনেক বাসন ধুয়ে রেখেছিলাম, অল্পই বাসন আছে, এগুলোকে ঝটপট করে ধুয়ে নেব, তারপর চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে ওই যে কড়াইতে দেখছেন ওর মধ্যেও কিছু জিনিস আছে ঢাকা দিয়ে রেখেছি, ইঁদুরের উৎপাত হয়েছে খুবই, বললাম না। আর রান্নাটাও আজকে খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ আপনাদের দাদা ভাই আবার বেরোবে। ওই যে সকালের দিকে তাড়নাটা খুবই বেশি থাকে, তাড়াহুড়োটা একটু বেশি থাকে, তাই ঝটপট ঝটপট করে যতটা সম্ভব হয় কাজ করে নিই। আর সমস্ত কাজের ভিডিও করে নেওয়াও কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না, যেহেতু খুবই তাড়াতাড়ির মধ্যে দিয়ে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে হয়, এই আর কি। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আমার সমস্ত বাসনগুলো মেজে নেওয়া হয়ে গেছে। আর সূর্যের আলোটা যেহেতু রান্নাঘরে এসে পড়েছে, দেখুন কত সুন্দর চকচকা ভিডিও হয়েছে। সূর্যের আলো থাকলে পারে কিন্তু ভিডিও করতে বেশ সুবিধা হয়, ভীষণ গ্রেসফুল ভিডিও হয়, এই আর কি। সমস্ত বাসন মেজে নিলাম, এবার কিচেন স্ল্যাবটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তারপর রান্নাঘরের যে বাসন মাজার মানে কসব্রাইট সেটা ভালো করে ধুয়ে রাখলাম, ওয়াল টাইলসগুলো মুছে নিলাম। আর এখন যেহেতু শীতকাল এসেছে, হাতগুলো বাসন মাজার পর ভীষণ খড়খড়ে হয়ে যায়, আর একটা কেমন সাবানের একটা গন্ধ হাতে রয়ে যায়, যার কারণে মানে বাসন মাজার সাবানের, যার কারণে আমি শীতের সময় বিশেষ করে প্রতিদিন যখনই বাসন মাজি এভাবে হাতে সাবান লাগিয়ে হাতটাকে খুব ভালো করে এভাবে কষলে পরিষ্কার করে নিই, না হলে হাত কিন্তু ফেটে যায়। শীতকালে ওই যে ফেটে যাওয়ার একটা ব্যাপার থাকে শীতের ঠান্ডা হাওয়াতে, তাই খুব ভালো করে হাতটা পরিষ্কার করে নিই, তারপর ভেজলিন লাগিয়ে নিই, তাহলে হাতটা ভীষণ নরম থাকে, এই আর কি। যাই হোক, হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওই যে প্রচুর জামা কাপড় দেখলেন নামিয়েছি, জামা কাপড়গুলো ভিজিয়ে নেব।
তারপর রান্নাবান্না সেরে কেচে নিয়ে স্নান করে পুজো করব। গরম জল করেছি, বেশ কতগুলো গামছা গরম জলে ভিজিয়ে দিলাম। গরম জলে গামছা ভেজালে পরে সার্ফ দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর বেড কভারও ভেজাবো, আমার দুটো নাইটি ভিজিয়ে দিচ্ছি, আপনাদের দাদা ভাইয়ের লুঙ্গি ভেজাবো, এইগুলো আমি গরম জলে ভেজাই। আর কিছু সুতির জামা কাপড় আছে যেগুলো শুধুমাত্র সার্ফ জলে ভিজিয়ে দিই, সেগুলো ভেজানো আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায় এই আর কি। জামা কাপড় ভিজিয়ে নিয়ে নিজে ফ্রেশ হয়ে চা বানিয়ে নিয়ে চলে এসেছি সবার জন্য। সবার জন্য বলতে মেয়ে তো বাড়িতে নেই, ছেলেও চলে যাবে দুদিন বাদে। ছেলের এখন যেহেতু মানে এক্সাম হয়ে গেছে, ছুটি আছে, তাই ছেলে বাড়িতে আছে। সকালে আজকে চা খাওয়া হবে চানাচুর আর মুড়ি দিয়ে, আর র চা করা হয়েছে। মাঝে মাঝে আদা দিয়ে করি, তবে এখনও আদা চা শুরু হয়নি। শীত জাঁকিয়ে পড়লে আদা চা খাওয়া হয়, আদা চা খেতে ভীষণ ভালো লাগে। এখন সবজি কাটতে চলে এসেছি। আজকে সকালে ভাবছি চিড়ের পোলাও বানাবো। আর যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, সমস্ত রান্নাই নিরামিষ হবে। চিড়ের পোলাওটা নিরামিষে ভীষণ ভালো লাগে সকালের টিফিনের জন্য। তাই একটু চিড়ের পোলাও বানানোর জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো একটু কুচি কুচি করে কেটে নিলাম। আর কেটে নিয়েছি বাঁধাকপি দুপুরে রান্নার জন্য। এরপর চলে যাব রান্না করতে। এই যে রান্নাঘরে চলে এসেছি, কড়াইটা চাপিয়ে ঠাকুরকে প্রণাম করে নিয়ে রান্না শুরু করছি। প্রথমেই মুগ ডালটা ভেজে নিচ্ছি। আজকে মুগ ডাল ভাজা মানে মুগ ডাল হবে আর কি, আর বেগুন ভাজবো, বাঁধাকপির তরকারি করবো, আর সকালবেলায় হবে চিড়ের পোলাও। এখন দেখতে থাকুন কিভাবে রান্নাবান্নাটা করছি সেটাই আর কি। মুগ ডালটা ভেজে নেওয়া হয়ে গেল। আর মুগ ডাল ভাজার পরে আমি ধুয়েই রান্না করি। মুগ ডাল তো ভেজে রান্না করতে হয়, ভাজার পরে ধুয়ে নিই। আর মুসুর ডাল বা অন্য ডাল যখন বসাই সেগুলো তো ভাজতে হয় না, প্রথমেই ধুয়ে নিই, তারপর বসিয়ে দিই সেদ্ধ করতে। কারণ আছে, ওই যে ডাল ভালো রাখার জন্য দেখবেন দোকানে বিভিন্ন রকমের পাউডার দেয়া থাকে, ওই পাউডারগুলো শরীরের জন্য ভালো নয়, তাই ধুয়ে আমি ডাল সেদ্ধ করি। আর ওই ডাল সেদ্ধর গল্প করতে করতেই দেখুন সকালের টিফিনের জন্য আমার চিড়ের পোলাওটা হয়ে গেছে। চিড়ের পোলাওটা কিভাবে বানালাম তার শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এবার বাঁধাকপিটা ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে জল দিয়েছি, তাতে বেশ খানিকটা লবণ দিয়েছি, দিয়ে ভাপিয়ে নেব। বাঁধাকপিও আমি শীতকালে ভাপিয়ে রান্না করি, বাঁধাকপি ফুলকপি দুটোই। এই গামলাটা দিয়ে ঢাকতে গেলাম, ঢাকা হলো না, তাই বড় থালা দিয়ে ঢাকছি, তাতেও মনে হচ্ছে যে হচ্ছে না, তাই থালাটা আবার উল্টো করে দিলাম। যাই হোক, বাঁধাকপিটা ভাপানো হতে থাক, ততক্ষণে আমি বেগুন ভাজাটা মানে বসিয়ে দিয়েছি। না, বাঁধাকপি ভাপিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর সকালের টিফিনটা তো রেডি হয়ে গেছে, ছেলেকে ছেলের বাবাকে দিয়েছি, আমিও একটু টিফিন খেয়ে নিয়েছি। এখন দুপুরে রান্নাটা করে নিচ্ছি, কারণ রান্নাটা তাড়াতাড়ি না করে নিলে কাচাকুচু করে আবার পুজো করতে হবে। আজকে রান্নার তাড়াহুড়ো আছে, আগেই তো বলেছিলাম। আর বেগুনগুলো ভাজতে গিয়ে গিয়ে যেটা হয়েছিল, কাটার সময় দুটো বেগুন কাটলাম, দুটোই পোকা বার হয়েছে, যার কারণে বেগুনের সাইজটা ঠিক মতন আসেনি, এটাই আর কি, বেসাইজভাবে কাটা হয়েছে। এখন বেগুন এরকম হলেও খেতে তো হবে, ফেলে তো দেওয়া যাবে না। আর আমার ছেলে মুগ ডালের সঙ্গে বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তাই ওভাবেই বেগুনটাকে ভেজে নিয়েছি। আর তারপরে বেগুন ভাজার কড়াইতেই পাঁচফোড়ন না, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগ ডালটা সাতলে নিলাম। এবার বাঁধাকপিটা কষিয়ে রাখা আছে, বাঁধাকপিটা ফোড়ন দিয়ে নিয়েই বাঁধাকপি রান্না হয়ে যাবে। ভাত করে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ভাতের ফ্যান উপর দিয়েছি, আর সমস্ত রান্নার যে বাসন হয়েছিল সমস্ত ধুয়ে নিয়েছি। কিচেন স্ল্যাবটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার ঠাকুরের যে বেসিনটা আছে সেই বেসিনে ঠাকুরের বাসন ধোয়া যায় না, এই রান্নাঘরের বেসিনে আমি ঠাকুরের বাসন ধোবো। তাই খুব ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি জামা কাপড় কাচতে। জামা কাপড়গুলো প্রায় ঘন্টা দেড়েক দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম যেহেতু, সেহেতু কাচা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি কাচার 1.5 ঘন্টা কি 2 ঘন্টা আগে জামা কাপড় ভেজানো হয়, কাচা ভীষণ তাড়াতাড়ি হয়, খুব ভালো হয় পরিষ্কারটা, মানে আপনার পোশাকগুলো বেড কভারগুলো খুব ভালো পরিষ্কার হয়। যাই হোক, আমাদের এই পঞ্চায়েতের জল ধরে রেখেছিলাম, এই টাইমটায় পঞ্চায়েতের জল আসে, সেই জলটা ধরে নিয়ে কাচছি যেহেতু, তাই নিচেই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর যেদিন দেখি যে অল্প জামা কাপড় কাচবো সেদিন আর নিচে আসি না, উপরের ছাদে কল আছে সেখানেই কেচে নিই। আজকে অনেক ভিজিয়েছি, অনেক জল লাগবে। জল লাগবে বলতে কি, অনেক জল যদি কাচাকুচোতে ব্যবহার করা হয় তাহলে ট্যাঙ্কির জল শেষ হয়ে যায়, স্নান করার সময় জল পাওয়া যায় না। তাই চেষ্টা করি বেশি জামা কাপড় কাচলে পারে পৌরসভার মানে পৌরসভা না, পঞ্চায়েতের জলটা ধরে রেখে কেচে নিতে, তাহলে স্নানের সময় সুবিধা হয় আর কি। যাই হোক, কেচে ধুয়ে জামা কাপড়গুলো ভালো করে চিপে নিলাম। এখন ছাদে যাব, গিয়ে সমস্ত জামা কাপড় মেলে দেবো, তারপর স্নান সারবো, সেরে পুজো করব। আমার এই কোজি লাইফস্টাইলের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করার অনুরোধ জানালাম। আপনাদের সাপোর্ট ছাড়া আমার এক পা এগোনোও সম্ভব নয়। আপনাদের সাপোর্ট খুবই বেশি চাই, ভালোভাবে চাই, আপনারা সাপোর্ট করুন প্লিজ প্লিজ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। এখন ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। আর আমার চ্যানেলে আপলোড করা ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে, আপনারা ভালো ভালো কমেন্ট করলে পারে ভালোই হোক আর যাই হোক, ভিডিও করার উৎসাহ বৃদ্ধি পায়, এই আর কি, তার জন্য কমেন্ট করতে বলি। এখন সমস্ত জামাকাপড় মেলে দিচ্ছি।
আমার সংসারে আমি একমাত্র মানুষ যে সমস্ত কাজগুলো একা হাতে করি, দ্বিতীয় কোনো তো মানুষ নেই। একা হাতে সমস্ত কাজ সামলে উঠতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠি জানেন তো। তবে হাঁপিয়ে উঠলেও ভালো লাগে, নিজের কাজ নিজে হাতে করি, এতে প্রচুর আনন্দ থাকে। দেখুন সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। এখন ছাদে এই যে গাছটাতে গতকাল দিয়েছিলাম সার, সেইটা দেখে নিলাম। আর একটু জল লাগছিল, মানে জল প্রয়োজন ছিল, জলটা দিয়ে দিয়েছি। আর গাছ থেকে সকালবেলায় ফুল তোলা হয়েছিল না, বেশ কিছু ফুল স্নান সেরে তুলে নিলাম। দেখে আসলাম যে ওই যে মানে জবা ফুলটা ফুটেছিল, জবা ফুলটা তুলেছি আর কিছু ফুল তুলেছি, কারণ আজকে বৃহস্পতিবারের পুজোতে যেহেতু বেশি ফুল লাগবে, আপনাদের দাদা ভাই বাজারে ফুলের মালা পেয়েছিল, মালা কিনে এনেছে। এখন স্নান সেরে চলে এসেছি ঠাকুরের বাসন মেজে নিতে। ঠাকুরের বাসনগুলো প্রথমে একটু তেঁতুল দিয়ে মেজে নিলাম, তারপর কসবাইট আর সাবান দিয়ে মেজে নিয়েছি। আর সকালবেলায় ঘর মুছেই আলপনা দিয়ে নিয়েছিলাম। আলপনাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ঠাকুরের সিংহাসন থেকে আমার গুরুদেব মা লক্ষ্মী বাবা মহাদেবকে নামিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর তোয়ালেটা পাল্টে দিয়ে কাঁচা ধোয়া তোয়ালে পেতে দেব, দিয়ে ফল কেটে ধূপ প্রদীপ জেলে পুজো শুরু করব। তবে ইতিমধ্যে একটা কাণ্ড হয়েছিল যেটা, সেটা হচ্ছে যে আমার ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো, 1% চার্জ ছিল জানেন যখন এই ভিডিওটুকু করছিলাম। লাস্টের অংশগুলো আর করতে পারিনি, ঠাকুরের ঘরটা পাতলাম এইটুকু পর্যন্ত করেছিলাম, আর তারপরে একটু ফল কেটেছিলাম সেটা করেছিলাম। সিংহাসনের তোয়ালে পাল্টে ঠাকুরকে মুছে পরিষ্কার করে যথাস্থানে স্থাপন করে নিয়েছি। এই ফল কাটতে কাটতেই ভিডিওর মানে ফোনটা সুইচ অফ হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল আর কি। আবার ফোনে একটু অল্প করে চার্জ দিয়ে নিয়ে তারপর শেষের অংশটুকু ভিডিও করেছি। এই যে পুজো পাঠ করছি এটুকু কিন্তু দুপুরের পুজো পাঠের অংশ। এই পুজো পাঠ করতে করতে যেহেতু মোবাইলে বারবার হাত দিতে হচ্ছিল, দিয়ে আমার মনে হলো যে নাইটিটা একটু চেঞ্জ করে নিই। ওই যে চার্জ দিতে গেছিলাম, গামছায় হাত দিয়ে ফেলেছিলাম, অন্য আকাচা পোশাকের সঙ্গে ছোঁয়া লেগেছিলো, তাই নাইটিটা চেঞ্জ করে এসে আবারও ভিডিও করে নিলাম। ভিডিও করে নিলাম কি পুজো পাঠ হয়ে গেছিলো, যাই যেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও করার জন্যই এটুকু আমি শ্যুট করে নিয়েছি এই আর কি। পুজোর ভিডিওটা অনেক আগেই আমার, মানে পুজো করাটা আমার অনেক আগেই হয়ে গেছিলো। এখন ছাদের বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো দুপুরবেলায় তুলে এনেছিলাম, সেগুলো গোছানো হয়নি, দেখিয়ে দিলাম। আর এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছি, তারপর ঠাকুরের নাম গান করে নেব। মানে আমরা তো বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত, সেই ঠাকুরের রাম নারায়ণ রাম আমরা গান করে করি, সেটা করে নেব। আর সন্ধ্যাবেলায় শঙ্খ বাজিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিলাম।
ভেবেছিলাম আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দেব, কিন্তু মানে বৃহস্পতিবারের দুপুরের পুজোর পরেই শেষ করে দেব, কিন্তু যেহেতু বৃহস্পতিবার আজকে সন্ধ্যাবেলায় ঠাকুরের পাঁচালি পড়েছিলাম, দুপুরে পড়ার সময় পাইনি, তাই শেষ অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর।
পাঁচালি পড়ার প্রথম অংশটুকু শোনালাম, শেষের অংশটুকু শোনাবো। আজকের ব্লগটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
মা লক্ষ্মী করিলা তথা পুনর আগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন।
এখানেই মা লক্ষ্মীর পাঁচালি পড়া সমাপ্ত হলো। পাঁচালিটা যথাস্থানে রেখে দেবো। ঠাকুরকে প্রণাম করে নিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য আবারও বলছি সকলকে জানাই ধন্যবাদ।